ব্যাংকে দুই দশমিক চার সাত কোটি টাকার প্রতারণা, রাজ্য পুলিশের সাইবার ক্রাইম বিভাগের জালে পাঁচ গ্রেফতার ব্যাংকেরই একাধিক শাখার কর্মী। কোর ব্যাংকিং সিস্টেম থেকে গ্রাহকদের তথ্য চুরি, গ্রাহকদের থেকে নানান কায়দায় টাকা হাতানোর অভিযোগ। সাতাশে জুলাই প্রতারণার অভিযোগ বেসরকারি ব্যাংকের। কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। কাটল ওবিসি জট। শীর্ষ আদালতের নির্দেশ আসার পরই এ রাজ্যের জয়েন্ট ইঞ্জিনিয়ারিং এর ফল প্রকাশ। শুরু হচ্ছে কলেজ এবং এমবিবিএস এর প্রথম বর্ষে ভর্তির প্রক্রিয়াও। সোমবার ওবিসি সংক্রান্ত মূল মামলার শুনানি।
ওবিসি তালিকা নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, যার জেরে আপাতত কেটে গেল জট। শুক্রবার দেশের শীর্ষ আদালতের নির্দেশ পাওয়ার পরেই জয়েন্ট এন্ট্রান্স ইঞ্জিনিয়ারিং এর ফল প্রকাশ করল রাজ্যের বোর্ড। শুরু হচ্ছে রাজ্যে এমবিবিএস প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া। স্নাতক স্তরে কলেজে ভর্তির প্রক্রিয়াও শুরু হচ্ছে।
জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল এবং সরকার এবং সরকার পোষিত কলেজগুলি মেধা তালিকা আমরা বার করতে পারছি। ছাত্রছাত্রীদের আশ্বস্ত করছি, পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ এআইসিটি দেওয়া গাইডলাইন, তার মধ্যেই আমরা সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া সমাপ্ত করে ক্লাস শুরু করে দেবো।
এদিন শুনানির শুরুতেই রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেন, কলকাতা হাইকোর্ট তো সর্বোচ্চ আদালতের কোনো রায়ই মানছে না, যা ইচ্ছে নির্দেশ দিচ্ছে। উত্তরে প্রধান বিচারপতি ভি আর গাভাই বলেন, ওবিসি রায় তো স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তখন কপিল সিব্বল বলেন, কি বলবো বুঝতে পারছি না। এরপরেই কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিয়ে দেন প্রধান বিচারপতি। ওবিসি তালিকার মূল মামলার শুনানি সোমবার। ওবিসি সংক্রান্ত সমস্ত মামলা যুক্ত করতে নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। গত বছর রাজ্য সরকারের তৈরি ওবিসি তালিকা নিয়ে প্রথম রায় দেয় কলকাতা হাইকোর্ট। দু হাজার দশ থেকে দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় আদালত। হাইকোর্টের নির্দেশ মেনে নতুন ওবিসি তালিকা তৈরি করে রাজ্য সরকার। সেই তালিকাতেও স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। মামলা পৌঁছয় সুপ্রিম কোর্টে। আটাশে জুলাই হাইকোর্টের নির্দেশ স্থগিত করে দেয় সুপ্রিম কোর্ট। আটই অগস্ট নতুন নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। দু হাজার দশের আগের ওবিসি সংরক্ষণের তালিকা মেনে রাজ্যে জয়েন্টের ফল প্রকাশের নির্দেশ দেন বিচারপতি। সমস্ত নিয়োগ এবং ভর্তির ক্ষেত্রেও একই তালিকা মানার নির্দেশ দেন তিনি। এরপরেই ফল প্রকাশ ও ভর্তি ঘিরে নয়া জট তৈরি হয়। এদিন সুপ্রিম কোর্টের নির্দেশের পর যে জট কেটে গেল। News eighteen Bangla.
Supreme কোর্টের নির্দেশে কাটল ওবিসি জট। ফল প্রকাশ হয়েছে জয়েন্টের। এমবিবিএস সহ অন্যান্য ভর্তির প্রক্রিয়াও শুরু হচ্ছে, তবু তরজা থামছে না।
শুক্রবার ওবিসি নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট, যার ফলে সংরক্ষণ সংক্রান্ত জট কেটে গিয়েছে। রাজ্য জয়েন্ট এন্ট্রান্স ইঞ্জিনিয়ারিং এর ফল প্রকাশ হয়েছে, জট কেটে গিয়েছে এমবিবিএস সহ অন্যান্য ভর্তিরও। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আইনি জটিলতায় ফল প্রকাশে অন্যান্য বারের তুলনায় এবার একটু দেরি হলো, কিন্তু আমি বিশ্বাস করি সমস্ত প্রতিকূলতাকে জয় করে আগামী দিনগুলোতে তোমরা আরও সফল হবে এবং বাংলার মুখ উজ্জ্বল করবে।
দুশ্চিন্তায় ছিলাম প্রায় তিন মাস, মানে এই বছর যে মানে ভর্তি হতে পারবো সেটাও কাজ করছিল মাথায় দুর্গা পুজোর আগে। হ্যাঁ, আমি খুবই খুশি হয়েছি আজকের দিনে।
আমার তো বেশ ভালোই আনন্দ লাগছে, কারণ এতদিন একটা হিউজ গ্যাপ ছিল, অপেক্ষা ছিল এই রেজাল্ট বেরোনো। তো এখন এবার রেজাল্টটা পেয়েছি, তো আবার কলেজে যেতে পারবো অনেক দিন এতদিন গ্যাপের পর, তো আমি খুবই আনন্দিত।
শীর্ষ আদালতের নির্দেশে ওবিসি জট কেটেছে, জয়েন্টের ফল প্রকাশ হয়েছে, ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, তবু দরজা থামছে না।
এটা একটা ইন্টারিম ইনজাংশনের মতন। এরপরে যখন পুরো সম্পূর্ণভাবে বিচার করে যখন রায় দেবেন, সে রায় এই রায়ের পক্ষে নাও যেতে পারে, তখন এই ছেলেগুলোর কি হবে যারা কালকে জয়েন্টে চান্স পেয়ে মনে করবে যে তারা চান্স পেয়ে গেল, কিংবা আজকে যাদের নাম বাদ গেল তাদের তখন কি হবে, তাদেরকে তখন চান্স দিতে হবে। এইরকম একটা মুচলেখা দেওয়া পিটিশনের পরে রায় বেরিয়েছে, এটা আমার কাছে খুব একটা স্বস্তির বলে মনে করছে না, যদিও ওনারা খুব জয় জয়কার পেয়েছেন বা জয় হয়েছে বলে ওনারা দাবি করছেন।
অনেকগুলো জটিলতা যেগুলো এই বিরোধী দলগুলো তৈরি হয়েছে বলে একেবারে একটা পৈশাচিক নৃত্য করছিল এবং আমাদের ছেলে মেয়েগুলো তাদের অভিভাবকদের একটা উদ্বেগের মুখে ঠেলে দিচ্ছিল। আশা করা যায় সেগুলো কাটবে। সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে, ফলে এই ছাত্রছাত্রীদের নিয়ে তারা যে দূর অভিভাবকরা দূর একটা চিন্তায় ছিলেন, দুশ্চিন্তায়, মুখ্যমন্ত্রী দুশ্চিন্তা, সবাই একটা উদ্বিগ্ন ছিলাম। আশা করা যায় জটটা খোলার দিকে যাবে।
News eighteen Bangla.
Social মিডিয়ায় মুখ্যমন্ত্রী লিখেছেন, সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ রায় বেরোনোর কিছুক্ষণের মধ্যেই আমরা এবছরের জয়েন্ট এন্ট্রান্স ফল প্রকাশ করতে পেরেছি। একইভাবে কলেজে আন্ডার গ্র্যাজুয়েটে ভর্তির মেধা তালিকাও প্রকাশ করা হয়েছে। বকেয়া বিষয়গুলি অবিলম্বে মিটিয়ে নেওয়া হবে। আইনে কিছু জটিলতার জন্য ফল প্রকাশের জন্য অপেক্ষা করতে হয়েছে। এটা মোটেও আমাদের ইচ্ছাকৃত নয়। দেরিতে ফল প্রকাশে কারোর যেন ক্ষতি না হয় সেটাও আমরা দেখব। জয়েন্টের ফল প্রকাশের পর এবার কাউন্সেলিং এর বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি জারি করলো জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। পনেরো দিনের মধ্যে তারা ভর্তি প্রক্রিয়া শেষ করতে চায়, আর কাউন্সেলিং শুরু হবে সাতাশে আগস্ট থেকে। প্রথম দফায় কে কোন কলেজে সুযোগ পেলেন তার তালিকা প্রকাশ করা হবে তেসরা সেপ্টেম্বর, আর নয় সেপ্টেম্বর দ্বিতীয় তালিকা প্রকাশ করবে জয়েন্ট বোর্ড। এই প্রক্রিয়া শেষ হবে এগারোই সেপ্টেম্বরের মধ্যে।
সুপ্রিম নির্দেশে কাটল ওবিসি জট। মামলা জটে দীর্ঘদিন আটকে ছিল কলেজে ভর্তি প্রক্রিয়া। আর কলেজগুলিতে ভর্তির মেধা তালিকা প্রকাশের প্রস্তুতি। শিক্ষা দপ্তরের পোর্টালে ভর্তির মেধা তালিকা দেখা যাবে। রাজ্যে এমবিবিএস প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়াও শুরু, আর কাউন্সেলিং শুরুর তোড়জোড় রাজ্য স্বাস্থ্য দপ্তরের। মিড ডে মিলের বাজার করে পড়ুয়ারাই। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর স্কুলে পড়াশোনা একেবারে লাটে। ব্যাগ নিয়ে বাজারে ইসনা প্রাথমিক স্কুলের পড়ুয়ারা।
কে পাঠিয়েছিল? আচ্ছা, বাজার করতে পাঠিয়েছে। তোরা কোথায় গিয়েছিলি রে? কি করতে গিয়েছিলি তোরা? কে বলেছিল বাজার করতে? কোন স্যার? হেডমাস্টার? হেড স্যার তো? কি কি এনেছিস?
ডিম, তেল, আলু।
আচ্ছা, তোদের তোদেরকে আনতে পারিস?
তেলটা বাকি ধর, তুলে ধর।
এই ছেলেগুলোকে দিয়ে যে আপনি বাজার করাচ্ছেন, হ্যাঁ কি কি একদিন চলছে, তার জন্য তো কে দায়ী?
আমি কি বললাম আপনাকে যে এটা একদিন চলছে না, এটা দীর্ঘদিন ধরে চলছে তো। তখন
আপনি এটা কেন করছেন? আর এই ছেলেটি যদি অ্যাক্সিডেন্ট হয় কে দায়ী নেই বলুন?
আমি কি বললাম, কথাটা শুনুন, কথাটা আমার কথাটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছেন কেন?
কে দায়ী করবে?
মিড ডে মিলের বাজার করে পড়ুয়ারাই পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের স্কুলে পড়াশোনা একেবারে লাটে। ব্যাগ নিয়ে বাজারে ইসনা প্রাথমিক স্কুলের পড়ুয়ারা। ব্যাগ ভর্তি বাজার মাথায় নিয়ে হেঁটে স্কুলে খুদেরা। আর প্রতিবাদ জানালে স্কুল কর্তৃপক্ষের রোষানলে। পড়ুয়াদের বাজার করার কথা স্বীকার প্রধান শিক্ষকের। অভিযোগ ঘিরে শোরগোল পড়তেই তদন্তে প্রশাসন।
রাস্তায় যা দুর্ঘটনা ঘটছে, মোটেই বাচ্চাদের ঘরে এই দোকানে এক যে এখানে থেকে জামনা পাঠানো অবশ্যই উচিত নয়। এটা মাস্টারদের দায়িত্ব। বাচ্চাগুলোকে পাঠানোর মধ্যে একটা বাইক এসে বা সাইকেল এসে বা চার চাকা এসে ধাক্কা মেরে দিলে তখন তার ক্ষতিটা হবে।
এক কিলোমিটার দূরে বাজার পাঠায়, ওরা আনতে পারে না। কেন পাঠাবে হেডমাস্টার? আর রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয় মাস্টার কি দায়িত্ব নেবে সেটা? ছেলেদের বাচ্চাদেরকে আমরা পড়তে দিয়েছি, বাজার করতে তো পাঠাইনি এটা।
কয়েকটা ছেলে বাজার করার জন্য গিয়েছিল, কয়েকজন গার্জেনকে অবজেকশন করেছে। আমি বলেছি যে পরবর্তীকালে আর এরা কোনোদিন বাজার করতে যাবে। দোকানে এক জায়গায় আর হচ্ছে কি স্কুলে এক জায়গায়, সেখানে সর্বক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না, তখন কখনো কখনো হয়, যাতে আর পরবর্তীকালে কোনো ছেলে হচ্ছে গিয়ে বাজারে টানতে না যায়, তার ব্যবস্থা আমি করবো।
আমি ওই প্রাইমারি স্কুলে যিনি হেডমাস্টার মশাই আছেন তার সঙ্গে যোগাযোগ করছি, আর স্কুল ইন্সপেক্টর আছে তাকে বলছি উনি যে বিষয়টা স্কুলে গিয়ে দেখেন, বাচ্চাদের দিয়ে কোনোভাবেই বাজার করা যাবে না বিষয়টা। সোমবারের ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
কি করতে গিয়েছিল তোরা? কে বলেছিল বাজার করতে? কোন স্যার? হেডমাস্টার? হেড স্যার তো? কি কি এনেছিস?
ডিম, তেল, আলু।
আচ্ছা।